নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা কথা বলবো, অনেক লোক ভিড়ে থাকতে পারে না, ভিড়ের মধ্যে যেতে পারে না, মেট্রো রেলে চড়তে পারে না, বদ্ধ ঘরে চলতে পারে না, অন্ধকারের ভয়, সেটাকে আমরা বলতে পারি ক্লস্ট্রোফোবিয়া। এবং এই ক্লস্ট্রোফোবিয়া এর কিন্তু হোমিওপ্যাথি ওষুধ আছে। অবশ্যই এই ক্লস্ট্রোফোবিয়ার কারণ হচ্ছে অতীতের অভিজ্ঞতা থেকে তার কিন্তু এই ভয়টা এসে যায় এবং সেই বদ্ধ ঘরে সে মানে প্রাণটা তার আটকে যায়। এখানে কিন্তু কাউন্সিলিং আর হোমিওপ্যাথি ওষুধ এই ক্লস্ট্রোফোবিয়ার যে চিকিৎসা করা সম্ভব। তবে এক্ষেত্রে বলবো যে আপনারা ক্লস্ট্রোফোবিয়া রুগীকে তার কিন্তু কাউন্সিলিং করতে হবে, চিকিৎসা করতে হবে এবং তার সঙ্গে তাদের সোশ্যাল যে তাকে বোঝাতে হবে এবং পরিবার পরিজনের কিন্তু এক্ষেত্রে একটা বিরাট ভূমিকা আছে এবং সঙ্গে নিয়ে যেতে হবে। যখন ভয় পাবে তার সঙ্গে থাকতে হবে, তারপর ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। এক্ষেত্রে অবশ্য হোমিওপ্যাথি ওষুধেরও একটা ভূমিকা আছে এই ভয় কাটানোর ক্ষেত্রে, কিন্তু কাউন্সিলিং আর হোমিওপ্যাথি চিকিৎসা এই দুটো ব্যাপারটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি তাহলে ক্লস্ট্রোফোবিয়া একদিন দূরীভূত হবে। যাই হোক, এগুলো খুব ছোটখাটো রোগ মনে হচ্ছে, কিন্তু আপাত দৃষ্টিতে এটা কিন্তু গভীর একটি মানসিক জীবনের মানসিক আতঙ্ক তৈরি করতে পারে। তাই এক্ষেত্রে ভয় না পেয়ে চিকিৎসার শরণাপন্ন হলে আপনার এই সমস্যা থেকে দূর হয়ে যেতে পারে। তাই আমরা এই সমস্ত ভিডিওগুলো করছি, আমরা চাই সুস্থ বিশ্ব, মানুষকে কনসাস করতে চাইছি। আমরা বিশ্বাস করি রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়, আর সেই উপলক্ষেই এইগুলো কিন্তু আমরা সচেতন করছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেননি তারা যদি সাবস্ক্রিপশন করেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো এবং সাবস্ক্রিপশনের পরে সহজে নোটিফিকেশন পেয়ে যাবে, আমাদের নতুন নতুন ভিডিও আপনি পেতে পারবেন। আর যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ বা অভিনন্দন জানাচ্ছি। আর অপরদিকে যারা এই চ্যানেলের কোনো বক্তব্য রাখতে চান, অর্থাৎ আপনার অভিমত জানাতে চান, আমাদের কমেন্ট বক্সে গিয়ে জানাতে পারেন। লাইক করলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। কমেন্টসের মাধ্যমে আপনাদের চাহিদা জানান, কীরকম ভিডিও করলে ভালো হবে, আপনারা প্রশ্ন করুন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।